মায়া রে তুই মায়া রে।
হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
তো আমি এখন কথা বলবো কুসুম শিকদারকে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
তো kusum shikdar কিন্তু অনেক আগের থেকেই কাজ করে। বেসিক্যালি আমি ওনার একজন বড় ভক্ত বলতে পারেন। আমি ওনার কয়েকটা কাজ দেখছি, এমনকি ওনার একটা সিনেমা দেখছিলাম আমি, লাল টিপ। তো আমার কাছে খুব ভালো লাগছিল সিনেমাটা। নায়ক ছিল তার আমাদের ইমন, যে কিনা এখন শাকিব খানের সাথে বেশি চলাফেরা করে। তো ওনারই লেখা এবং উনি পরিচালিত একটা ওয়েব ফিল্ম আসতেছে, যার নাম হচ্ছে শরতের জবা। এখানে নায়ক হিসাবে আছে ইয়াস রোহান। ইয়াস রোহান কিন্তু ইতিমধ্যে খুব বেশ কয়েকটা ভালো ভালো কাজ করছে, যেগুলো প্রত্যেকটা প্রশংসা করেছে। বিশেষ করে আদম আদম নাকি আদম সন্তান, ওই রকম একটা কিছু, ওই সিনেমাটার মাঝেও কিন্তু তার অভিনয় মানুষের অনেক প্রশংসা করছে। তো দেখা যাক, kusum shikdar অনেকদিন পর ব্যাক করছে, তার শুভকামনা জানাই। এটার ট্রেলার যেটা আছে, ট্রেলার বা টিজার একটা কিছু লঞ্চ করা হয়েছে, তো ওইটা আমি দেখলাম। দেখার পরে আমার কাছে বেশ ভালো লাগছে।
মৃত মানুষ কিভাবে একটা জীবিত মানুষকে মারবে?
খুবই দুঃখজনক।
এটার বিজিএম গুলাও, তারপরে কালার গ্রেডিং, আমার মনে হয় এটা কোনো থ্রিলার একটা ওয়েব ফিল্ম হবে। ভৌতিক একটা বিষয় আছে যেগুলা দেখে আবার খানিকটা ভয়ও লাগছে, আবার হাসিও পাইছে। তো kusum shikdar অনেকদিন পর ফিরছে অভিনয় জগতে, শুভকামনা জানাই। এবং ইয়াস রোহানের সঙ্গে কিরকম কি তাদের কেমিস্ট্রি জমবে কিনা ওইটাও ভাববার বিষয়, কারণ ইয়াস রোহান এবং kusum shikdar তাদের বয়সেরও একটা বিরাট বড় একটা তফাতের একটা জায়গা আছে। তো দেখা যাক কি হয়। তো আমার কাছে তো পার্সোনালি টিজারটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারা যারা যারা টিজারটা দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছে মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।